সোমবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ তেলিয়ামুড়া ব্রহ্মছড়া এলাকার বাসিন্দা জীবন ভৌমিক যখন তেলিয়ামুড়া ব্লক চৌমুহনীর রাস্তা দিয়ে বাইসাইকেল নিয়ে যাচ্ছিলেন, তখন বেপরোয়া গতিতে আসা একটি মারুতি সুজুকি গাড়ি ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং পরবর্তীতে ওই গাড়িটি ঘটনাস্থলে না দাঁড়িয়ে ওনার হাতের উপর দিয়ে গাড়ির বেপরোয়াভাবে গতিতে দুর্ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে ঘটনাটি স্থানীয় লোকজনেরা প্রত্যক্ষ করতে পেরে দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে উদ্ধার করে তড়িঘড়ি তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের জরুরিকালীন বিভাগের ওই ব্যক্তির চিকিৎসা চলছে। তবে স্থানীয়রা এই দুর্ঘটনার পেছনে দায়ী ঘাতক গাড়িটিকে আটক করতে সক্ষম হয়নি। এখন দেখার বিষয়, তেলিয়ামুড়া থানার পুলিশ এই ঘাতক গাড়িটিকে আটক করতে সক্ষম হয় কিনা।
এই 10 মিনিট আগে এই একটা গাড়ি, সম্ভবত ওই আল্টো গাড়ির মতো, তাইন সাইকেল নিয়ে বাজার করে বাইরে যেতেছে, বাড়ি দিয়ে ফেলাই দিছে। মানে বাড়িতে তাইন পড়ে আছে গা, গাড়ি দাঁড়াইছে না, হের হাতের উপরে গাড়ি নিয়েছে। মানে আমরা তাড়াতাড়ি সবাই মিলে তাড়াতাড়ি লইলাম আর কি, হসপিটালে নিয়ে এসেছি।
কি নাম তাইনের?
বিমল দাস। ও, বিমল ভৌমিক, বিমল ভৌমিক।
গ্রামের বাড়ি।
Bureau Report, Public Now.